কোনো ভাই যদি খামার করতে চান তা এই আমার এই বাচ্চা নিলে কোনো অসুবিধা নেই, এক ভ্যাকসিন দেওয়া আছে। আর আমি আমার ফোন নাম্বার, হ্যাঁ ফোন নাম্বার বলতে পারবো, 013001029, ও সরি ভুল গেছে, 01329001029।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলতে পারবেন? বলেন তো, বলেন। এটা হচ্ছে মজিদ ভাইয়ের নাম্বার, আপনারা চাইলে কিন্তু ওনার সাথে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন।
এটা আমার নাম্বার। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে বাচ্চা পাবেন।
জি, ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, আমরা দেখানোর চেষ্টা করলাম যে একজন বয়স্ক মানুষ হয়ে গেছে, কিন্তু ওনার বয়স হয়তো 50-এর কাছাকাছি যাবে হয়তোবা।
হুম,
তো উনি কিন্তু এই বয়সে এসেও এই যে হাঁস পালনের একটা উজ্জীবিত বা সফলতার, হাঁস পালন করলে লাভ আছে সঠিক পন্থায়, তো উনি কিন্তু অনেক কিছু বিস্তারিতগুলো তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলো, আমরাও আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম।
হ্যাঁ
তা আপনারা চাইলে কিন্তু এরকম সুন্দর একটা খামার করে বা বাচ্চা বুডিং জিরো বাচ্চা থেকে শুরু করে বুডিং করে বড় করে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ব্যবসাটা করলে অল্প দিনের মধ্যে হাঁস আপনি বিক্রি করবেন, লাভবান হতে পারবেন।
হুম,
বছরে 3 বার বা 4 বার আপনারা হাঁস বুডিং করে করে
বছরে 4 বার বিক্রি করা যায়।
বিক্রি করতে পারলে অনেকটা লাভবান হবেন, যা সারা বছরে অনেকটা একটা আয়ের পথ আপনার হবে।
বন্ধুরা, মজিদ ভাইয়ের খামার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই যে বুডিং করা বাচ্চাগুলো এরকম সাইজ করে আপনারা বিক্রি করলে কিন্তু খুবই লাভবান হবেন। বর্তমান সময়ে বুডিং বাচ্চার প্রচুর চাহিদা আছে আমাদের দেশে।
বন্ধুরা,
মজিদ ভাইয়ের মুখ থেকে কি আপনারা কিন্তু সরাসরি জানলেন যে বুডিং করে বাচ্চা বিক্রি করলে সেই বাচ্চা থেকে কিন্তু ভালো একটা লাভবান হওয়া যায়। সারা বছর আপনার কিন্তু এখান থেকে ভালো একটা পুঁজি আয়ের ব্যবস্থা হয়। তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি খামার চিত্র ইউটিউব চ্যানেলের মাধ্যমে। বারবারই একটা কথাই আমরা বলি বা দেখিয়ে থাকি যে আপনারা খামার করুন, হাঁস মুরগির চাহিদা কিন্তু আমাদের দেশে সারা বছরই থাকে। যেহেতু প্রতিনিয়ত খাবার হিসেবে আমাদেরকে চাহিদা মেটাতে হয়, সেক্ষেত্রে এগুলোর কিন্তু চাহিদা সারা জীবনই থাকবে। তাই আপনারা যারা তরুণ উদ্যোক্তা হতে চান বা ঘোরাফেরা করছেন, বেকার ঘরে বসে আছেন, তারা অযথা সময় নষ্ট না করে কিন্তু আপনারা চাইলে এরকম সুন্দর করে জিরো বাচ্চার থেকে বুডিং করে 15 থেকে 20 দিন পালন করে বিক্রি করলে ভালো একটা আয় রোজগারের সম্ভাবনা হবে। তো বন্ধুরা, আমাদের খামার চিত্র চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।